হ্যালো, আমি আপনার সাথে কথা বলছি। আর্টিস্ট সৌরভ কোথায়? আপনি আপনি সৌরভ? একটা শিল্পকে তৈরি করার আগে নিজেই সেই শিল্পী হয়ে ওঠা।
আলোচনা সমালোচনার মধ্যে রাফাত মজুমদার রিঙ্কু পরিচালিত রূপান্তর নাটকটি অনলাইন থেকে সরিয়ে ফেলছে প্রযোজনা প্রতিষ্ঠান ৫১ মিডিয়া। সোশ্যাল মিডিয়াতে তোপের মুখে পড়েছেন ফারহান আহমেদ জোভান। ঈদে মুক্তি পাওয়া এই নাটককে ঘিরে ট্রান্সজেন্ডার মতবাদকে প্রমোট করার অভিযোগ করছেন দর্শকরা, যার ফলে জোভান রোষানলে পড়েছেন। সেই সঙ্গে তাকে বয়কটের ডাক দিয়েছে অনেকেই।
ওনার কারোর সাথে দেখা করা লাগবে না, আমি ওনার সাথে দেখা করবো।
এর ফলে জোভান সিদ্ধান্ত নিয়েছেন তিনি ভবিষ্যতে এ ধরনের কাজ আর করবেন না। জোভান গণমাধ্যমকে জানিয়েছেন, আমি বুঝতে পারছি না নাটকটি নিয়ে কেন এমন সমালোচনা করা হচ্ছে।
হ্যালো, আমি আপনার সাথে কথা বলছি। আর্টিস্ট সৌরভ কোথায়?
নাটকটির ভিউ হয়েছিল 90,000, তাহলে বাকি মানুষ তো দেখেননি।
আমি সৌরভ।
আমার মনে হয় না তারা দেখেই সমালোচনা করছে। বিষয়টি নিয়ে আমি ঘোরের মধ্যে আছি, বুঝতে পারছি না কি হচ্ছে। তবে নেটিজনদের এমন সমালোচনার মুখে জোভান সিদ্ধান্ত নিয়েছেন দর্শক পছন্দ করেন না এমন কোনো চরিত্রে অভিনয় করবেন না তিনি। গল্পটি মূলত একজন তরুণ চিত্রশিল্পীকে ঘিরে, যিনি শৈশবে ট্রেন দুর্ঘটনায় হারিয়েছেন পরিবারের সদস্যদের, যার ফলে তিনি জানতেই পারেননি তার বাবা মা কে কিংবা কোন ধর্মের মানুষ। বড় হয়েছেন শিশু আশ্রমে, বড় হয়ে হয়েছেন চিত্রকর, পেয়েছেনও খ্যাতি।
আকাশ, আমি অনেকবার ওনাকে বলেছি, উনি আমার কোনো কথাই শুনে নাই, রীতিমতো জোর করে স্টুডিওতে ঢুকে গেছে।
এর মধ্যে একজন ধনীর দুলালি তার আঁকায় মুগ্ধ হয়ে প্রেমে পড়েন।
আপনি প্লিজ বুঝতে পারছেন না, পারছেন না আপনারা।
বিয়ের জন্য পারিবারিকভাবে প্রস্তাব দেওয়া হয় চিত্রকরকে, কিন্তু তিনি সাফ জানিয়ে দেন তাকে দিয়ে সেটা সম্ভব নয়।
সৌরভ, আপনার মতো এত বড় একজন চিত্রকরকে আমরা ফ্যামিলি মেম্বার হিসেবে পেলে খুব গর্ববোধ করব।
Take this card. এই কার্ডটা নেন, সে আমার ডক্টর। তার কাছে যান, গিয়ে জিজ্ঞেস করেন কেন আমি আপনার ভাগ্নিকে বিয়ে করতে পারবো না।
এরপর তার চিকিৎসকের মাধ্যমে জানা যায় তিনি আসলে একটি হরমোনজনিত বিরল জটিলতায় ভুগছেন। তিনি দেখতে পুরুষের মতো হলেও মানসিকভাবে তিনি একজন নারী।
দেখুন, মেডিকেল পরিভাষায় একটা রোগ আছে, DSD, disorder of sex development.
ইউটিউবে মুক্ত হওয়া এই নাটকটি নিয়ে 16 এপ্রিল সকাল থেকে অন্তর্জালে চলছে তুলকালাম। দিন জুড়ে অন্তত শতাধিক পোস্ট ও লাখ প্রতিক্রিয়া মিলছে নাটকটির বিরুদ্ধে। বয়কটের ডাক এসেছে এই অভিনেতা জোভান ও স্পন্সর প্রতিষ্ঠান ওয়ালটনেরও বিরুদ্ধে। সামাজিক মাধ্যমে বলা হচ্ছে ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে নাটকটি বানানো হয়েছে। আরেকটি পক্ষ বলছে ট্রান্সজেন্ডার ইস্যুকে কেন্দ্র করে না জেনেই পরিচালক মন গড়া কথা বলছেন। অন্য একটি পক্ষ দাবি করছে ট্রান্সজেন্ডার কনসেপ্টকে প্রচারণা করা হচ্ছে।